হয় হয়
এখানে তার কত গজ দিছেন? এটা সাড়ে সাত গজ।
সাড়ে সাত গজ
এলইডি এলইডি দেন চারটা,
দিছি তো।
হ্যাঁ তিনটা, আর একটা দেন। সুইচ
তুই
সুইচ ভাই ভিন্ন ভিন্ন করি,
চারটা, হোল্ডার সুইচ দুটা হলেই হবে। না দরকার নাই, নো নিড।
দুটা মিলারে করবো।
হ্যাঁ সবচেয়ে ভালো হবে।
আরে
আচ্ছা না,
আপনার বয়স কত হবে আনুমানিক, একটা আইডিয়া ধারণা?
তেত্রিশ চৌত্রিশ।
তাহলে আপনার চেয়ে আমার বয়স কিন্তু কম নয়।
হে মেলা বয়স আপনার,
এপ্রিল, এই মে মাসে শুরু হবে।
আপনার মেলা বয়স
আমি যা বুঝি আপনি তা বুঝেন না, আবার আপনি যা বুঝেন আমি তা বুঝি না।
না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে। না অবশ্যই
ইয়ে করেন, ওই এলইডি আরেকটা দিলেন,
এক টাকা তো আপনার তো সম্মান করবো। এই যা পনেরো টাকা তার দে, ওটা তিন ছত্রিশ তার, ওলা খালি তার হলে হবে না।
কি যে হলো ওই জায়গাটা, আমার মনটা হারিয়ে যাওয়ার সময় এই
যাক।
না পরে মেমো নিয়ে যাও ইয়েটা
বাচ্চাগুলা তো মানে অন্ধকারে পড়ে মারা যাবে তো, এরকম অবস্থা, ওয়ালত বাড়ি খায়।
থাম থাম
কওমি মাদ্রাসার দিকে সরকারের নজর নাই, এটা তো আমরা জানি, সবাই জানি। আচ্ছা যাই হোক, এখন টোটাল দাম লাগান দাদা।
এই বক্স নেবো না, বক্স বক্স এই যে সুইচ আটকার জন্য ওলা লাগবে দুটো
কি বক্স? ও সুইচের, হ্যাঁ দাদা দুই সুইচের একটা বোর্ড দেন তো।
ভিন্ন ভিন্ন না, এক জায়গা
হ্যাঁ এক জায়গাতে, হ্যাঁ এক জায়গাতে পয়েন্ট থাকবে। একটা মারলে ওইদিকে দুটা জ্বলবে, আর একটা মারলে ওইদিকে দুটা জ্বলবে।
এতে তো তার বেশি লাগবে, এক জায়গা থেকে আপনার সব দিকে যাবে।
লাগবে না আপনাকে, আমি লাইনটা এখনই করে দেওয়া উচিত, চলেন আমার কাম নাই, আমি করে দেওয়া উচিত, চলেন।
আচ্ছা না
ক মিনিট লাগে চলেন,
তাহলে তো আলহামদুলিল্লাহ
নাহলে আমি মিস্ত্রি নিয়ে যাই করে নিয়ে আসি, দেখেন ক মিনিট লাগে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে মিস্ত্রি নেন, ভালো হবে। আমি কাজ পাই না ভাই, বুঝছেন?
আমাকে মিস আমি ফোন করে বললে মিস্ত্রি এমনি হাটে দৌড় মারবে ওটে ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা না শুনেন,
এলা ভিতর ভিতরগুলো আনা দেখে নেন, মালগুলো আপনি আনা দেখে নেন।
ওইটা
নিয়ে যায়।
আপনার বাপের নাম বলবে ধামাড়ে মানুষ চিনবে না, খবর না।
না ঠিক আছে, কবির দেওয়ান এই হোল্ডারটা না পাল্টে দেন তো,
বোট দেন, বোট বোট
আর টু সুইচের একটা বোর্ড দেন।
সুইচগুলো ভালো।
ভাই আমি খারাপ জিনিস নিব না, আপনি এটা মনে করেন না যে ভাই মাদ্রাসা দিচ্ছে জাকাতের মাল ওই আপনার দেড় টাকা দামের জিনিস, তা আমি কিন্তু কিনি নাই ভাই, আমি কিন্তু তা কিনি নাই, আমি এটা জাকাতও দেইনি,
না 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 অবশ্যই আলহামদুলিল্লাহ ঠিক আছে। আপনার দাম
আল্লাহর রাস্তায়,
কাঁটা দেন, কাঁটা
এবং আমারও টাকা নয়, আমার বাপের টাকা।
আর কিছু?
ঠিকই আছে।
না এখন দাম লাগান টোটাল।
একশো বিশ
পঁয়ত্রিশ তিরিশ টাকায় ধরে নিলাম।
আচ্ছা, এগুলা কি ডাইরেক্ট আটকে থাকবে ওয়ালো?
না, দেওয়ালে বোর্ড লাগে।
তাহলে এগুলা
পঞ্চাশ। আপনি না চাইলে আমি আপনাকে কিছু দিব না তো।
এগুলো নিভাবো তো ভাই আটকে রাখার জন্য।
আশি, আট হলো দুশো আশি, সতেরো গুণ আট,
সব সময় জল্লাদ একটা ওই যে গ্যারান্টি হলো একটা ভালো সাদা অল্প ওয়ার্ডের।
চার আট হলো দুশো আশি, সাতশো সাত টাকা।
এত হয়ে গেছে।
হুম, হিসাব করলেন, অসুবিধা কী আছে? যোগ মারেন।
আচ্ছা বলেন।
পঞ্চাশ টাকা ওটা তোলেন।
হ্যাঁ আচ্ছা বলেন হুজুর, তোলেন তো,
হ্যাঁ তোলেন, পঞ্চাশ টাকা তোলেন।
হুম,
এটাই আমাকে দেন। আপনি ওদিকে মাল বুঝে নেন। আমি পঞ্চাশ, তারপর
পঞ্চাশ।
তারপর তিরিশ, একশো একশো বিশ,
তিরিশ, তারপর একশো বিশ, তারপর আশি।
আশি,
কোনটা?
এই যে কাটটা।
এটা আশি। হ্যাঁ তারপর হ্যাঁ
আর এটা কত হয়েছে? দুশো আশি হয়েছে। কারণ সতেরো গুণ হলো সাত, তার যোগ হলো আট, একশো সাতাশ টাকা তারের দাম, আর হলো দুশো আশি টাকা। এখন কত আছে দাম?
চারশো সাত, ঠিক আছে।
ওই।